আসসালামু আলাইকুম। দীর্ঘ 4 বছর পর বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ইসলামী স্কলার আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করছেন আগামীকাল 27শে ডিসেম্বর। কক্সবাজারের পেকুয়ায় এই তাফসির মাহফিল অনুষ্ঠিত হবে আগামীকাল শুক্রবার। দীর্ঘ 4 বছর পর গুলদির তাফসিরুল কোরআন মাহফিল ময়দানে তাফসির পেশ করবেন সময়ের আলোচিত ইসলামী স্কলার আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী। ইতিমধ্যেই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত কক্সবাজারের পেকুয়ার গুলদির তাফসিরুল কোরআন মাহফিল ময়দান। গত 4 বছর আগে তিনি যখন বাংলাদেশ ত্যাগ করেন, ওই সময় তার এক একটা মাহফিলে প্রায় 10 লক্ষেরও বেশি জনসমাগম হতো, মানুষের উপচে পড়া ভিড় হতো, প্যান্ডেল ছাড়িয়েও লক্ষ লক্ষ মানুষ আশেপাশের জায়গাগুলিতে অবস্থান নিত। সেরকম একটা পরিস্থিতিতে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশ ত্যাগ করে মালয়েশিয়াতে চলে যান, এরপরে তাকে আর বাংলাদেশের কোনো তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির করতে দেওয়া হয়নি বা দেখা যায়নি। এই 4 বছর পর এদেশের তাওহিদি জনতা মুখিয়ে আছে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করতে, সরাসরি তার তাফসির মাহফিলগুলি শোনার জন্যে। আগামীকাল 27শে ডিসেম্বর রোজ শুক্রবার গুলদির তাফসিরুল কোরআন মাহফিল পেকুয়াতে কক্সবাজারে এটি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং 4 বছর পর আবারও আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিলের এটাই প্রথম মাহফিল যেটা দিয়ে তিনি এবছর আবারও তাফসিরুল কোরআন মাহফিলের জগতে যাত্রা শুরু করছেন। এদেশের হাজারো তাওহিদি জনতা এই চিন্তায় ব্যস্ত যে আসলে সেখানে পরিস্থিতিটা কি হবে, কত লোকের সমাগম সেখানে ঘটতে পারে, সেটা ইনশাআল্লাহ আগামীকালকে দেখা যাবে। তবে আমাদের ধারণা অতীতের সব রেকর্ড ভেঙে ফেলবে এই তাফসিরুল কোরআন মাহফিল, কারণ এদেশের হাজারো তাওহিদি জনতা অপেক্ষার প্রহর গুনছে কখন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী তাফসির পেশ করবেন গুলদির তাফসিরুল কোরআন মাহফিল ময়দানে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ এবং আশার খবর হচ্ছে আগামী 3রা ডিসেম্বর আকিজ ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর আমার মনে হচ্ছে স্মরণকালের সবথেকে বড় তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। এমনিতেই এই বঙ্গের মানুষ কোরআন প্রেমী মানুষ, তাফসির প্রেমী মানুষ, এখানে যখন কোনো মাহফিল হয় মানুষ উপচে পড়ে সেখানে। আর এখানে যে আয়োজন করা হয়েছে, অর্থাৎ আকিজ ফাউন্ডেশনের উদ্যোগে এই যশোরে যে আয়োজন করা হয়েছে, এটি ইতিহাসের সবথেকে বড় আয়োজন বলে আমরা জেনেছি। ইনশাআল্লাহ আমরাও সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুন এবং মাহফিলগুলিতে উপস্থিত থাকার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা আবারও ফিরব আগামীকালকের মাহফিলের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।